আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। বোনেরা, প্রবাসী ভাই বোনেরা সকলেই ভালো আছেন, ভালো থাকবেন এই কামনা করি। আপনাদের সামনে একটা মাছ এবং হাঁস লালন পালনের একটা ই দেখাইতেছি। এই খামারের মধ্যে প্রচুর পরিমাণে পাঙ্খাস মাছ ছাড়া হয়েছে, সাথে কিছু মিশ্র বাংলা মাছ ছাড়া হয়েছে। দেখুন হাঁসগুলো এখান থেকে এখানে সাঁতার কাটতেছে, এখানেই পায়খানা করতেছে, এই খাবারটাই আবার মাছে খাইতেছে। তো খাবার অংশটাও কম লাগবে খামারি ভাইয়ের, খামারটা জহুরুল ভাইয়ের। দেখুন অনেকগুলো হাঁস, দেখতে খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি, যারা হাঁস লালন পালন করেন। আর যাদের বাড়ি নদীর আশেপাশে, বিলের আশেপাশে আছে, তারা অবশ্যই হাঁস পালন করবেন। আপনাদের ডিমের চাহিদাটা পূরণ হবে, প্লাস গোস্ত খাওয়ার চাহিদাটাও পূরণ হবে। নির্ভেজাল নির্ভেজাল গোস্ত খেতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বাড়ি দেখুন অনেকগুলো হাঁস। এখানে অনেক বড় একটা খামার করছে, গরু, মহিষ, দেশি মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, লেয়ার মুরগি, ডিম, এগুলো সব কিছুই পাওয়া যায়। প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা দেখুন হাঁসগুলো কত সুন্দর কিউট, দেখুন কীভাবে সাঁতার কাটতেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে। আশা করি দর্শক মণ্ডলী ভাই বোনেরা আপনাদেরও ভালো লাগবে, কারণ ভালো একটা ভিডিও উপহার দিতে পারলে সকলেরই ভালো লাগার কথা। যারা জীবজন্তু প্রাণী এগুলো পছন্দ করেন, প্রকৃতি পছন্দ করেন, আমি অবশ্য মাছ, কৃষি, প্রকৃতি এগুলো ভালোবাসি। এগুলো আমাদের রক্তের সাথে মিশে আছে। আমাদের পূর্বপুরুষরাও তাই করছে। আমাদের বাংলাদেশে প্রধান পেশা ছিল কৃষি, এখন ফ্যাক্টরি হয়েছে কয়েক বছর ধরে, এই ৮৫-র পরে থেকে হয়তো সম্ভবত যুদ্ধের পরে থেকে আস্তে আস্তে ফ্যাক্টরিতে আমরা এগিয়ে গেছি। আর প্রবাসী ভাই বোনেরা প্রচুর পরিমাণে রেমিটেন্স পাঠানোর কারণে আমাদের অর্থনৈতিক চাঙ্গা হয়েছে। প্রবাসী ভাই বোনদের বলতেছি, আপনারা টাকা নষ্ট করবেন না দেশের জন্য। আপনারা হুন্ডিতে টাকা পাঠাবেন না, ব্যাংকের মাধ্যমে পাঠাবেন, তাহলে এটা দেশের জন্য মঙ্গলজনক। দর্শক মণ্ডলী বাইরে দেখুন অসাধারণ একটা দৃশ্য আমি আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমার কাছে খুবই ভালো লাগতেছে। এক ঝাঁক হাঁস, মাশাআল্লাহ, দেখুন যে আবার করতেছে।
খুব সুন্দর হাঁসগুলো দেখার মতো। দেখুন হাঁসগুলো ডাকতেছে। হাঁসের ডিম কিন্তু বাজারে 80 টাকা হালি খুচরা মূল্যে, আর লেয়ার মুরগির ডিম 40, 45, 50 টাকা হালি। হাঁসের ডিমটা শীতের মধ্যে অনেকেই খায়, এটা খাইলে শরীরটা অনেক চাঙ্গা হয়ে যায়, শীতটা কমে যায়, শরীর গরম হয়ে যায়। অনেক হাই প্রোটিনযুক্ত এই হইল হাঁসের ডিম। আর হাঁসা খাইলেও আপনার কাতি মাসে আমরা হাঁসা খাই অনেকেই, শরীরটা অনেক উপকার হয়। কাতি মাসের হাঁসা খাইলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে, স্ট্রং থাকে। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন প্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা। রোদের কারণে বের হইতে পারি না, ভালো ভিডিও উপহার দিতে পারি না। আমি কিন্তু প্রকৃতি প্রেমী, আগেই বলছি। মাছ, পশু পাখি এগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এগুলো আমাদের আত্মার সাথে মিশে আছে। দেখুন কি সুন্দরভাবে সাঁতার কাটতেছে, আবার গোড়া মাছও ধরে ধরে খায়। 2 in 1, একের ভিতর দুই। মাছের খামারে হাঁস পালন হইলো, হাঁস সাঁতার কাটলো, আবার এখানে যে বিস্তারটা, হাঁসের বিস্তারটা সরাসরি মাছে খেয়ে ফেলতেছে। এভাবে চাষাবাদ করলে অবশ্যই লাভবান হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।